হেই এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলতেছে ঈদের তৃতীয় দিন। আর দুঃখের বিষয় হলো এইবারের ঈদে আমি এখনো পর্যন্ত বাড়ি থেকে বের হতেই পারিনি। তো আজকে প্ল্যান করলাম যে আজকের দিনে একটু ঘুরতে বের হই। তো কোথায় ঘুরতে বেরোবো সেরকম তো কোনো জায়গায় নাই। আসলে আমার এলাকায় ঘোরার মতো ওইরকম কোনো জায়গায় নাই। তাই আজকে চিন্তা করলাম যে একটু বর্ডারের সাইডে গিয়ে দেখে আসি যে ইন্ডিয়ার যে বর্ডার, এটা আমার বাসার কাছ থেকে খুব বেশি দূরে নয়। যে ওইখানে গিয়ে দেখে আসি যে বর্ডারটা কেমন। এখন তো দেশের পরিস্থিতি খুব একটা ভালো না। বর্ডারের আশেপাশে লোকজন তেমন একটা যেতে দেয় না। গিয়ে দেখে আসি যে কি অবস্থা, যে ওইখানে একেবারে কাছে যাওয়া যায় কিনা। তো যেই প্ল্যানিং ওই কাজ, আমরা বের হয়ে পড়লাম আমার এক বড় ভাইয়ের সাথে বর্ডারের উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি ইন্ডিয়ান বর্ডারের উদ্দেশ্যে। আমরা চেষ্টা করব বাইকে করে যত দূর যাওয়া যায়। তারপরে বাইক যেখান থেকে না নিতে পারি ওইখান থেকে হেঁটে যাব। তো দেখি বাইকে করে কত দূর আমরা যেতে পারি। আমরা যে এলাকা দিয়ে যাচ্ছি এই এলাকাটির নাম হলো ধোপাখালী। তো এই এলাকাটি আপনার একেবারে ইন্ডিয়ান বর্ডার ঘেঁষে, মানে এই এলাকার আপনার মাঠে বের হলেই আপনার ইন্ডিয়ান বর্ডারটি আপনার দেখা যায়। ওই যে আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, আপনার ইন্ডিয়ান যে তার কাটা এগুলো দেখা যাচ্ছে। তো আমাদের বাইক আপাতত এখানে রেখে দিচ্ছি, এখান থেকে আর বাইক নিয়ে যাওয়া যাবে না। এখান থেকে আমরা হেঁটে পায়ে হেঁটে যেতে হবে। তার কারণ বিএসএফ যদি দেখে, ইন্ডিয়ান যে বিএসএফ, ওরা দেখলে আপনার সমস্যা করবে। এই জন্য আমরা বাইক এইখানে রেখে দেখি পায়ে হেঁটে আমরা যেতে হবে যতদূর পারি। তারপরে দেখি সামনে গিয়ে কি হয়। আসলে দেশের পরিস্থিতিটা খুব একটা ভালো না তো। এখন আপনার বর্ডারের আশেপাশে লোকজন অতটা অ্যালাউ করে না। এই যে আমরা সবাই মিলে পায়ে হেঁটে রওনা দিচ্ছি। এই যে রাস্তা দেখুন কেমন, একেবারে মানে নির্জন রাস্তা। এই যে আমরা যেখানে আছি এটা অলরেডি আপনার মানে বর্ডারের খুবই কাছে। মানে এই যে আপনার বাগানটা দেখতেছেন, এই বাগান দিয়ে আমরা যাব। মানে এই বাগানটিও আপনার সম্ভবত ইন্ডিয়ার ভিতরে, আমি যতদূর জানি। এটা হলো আমরা যে এখন যেখানে রয়েছি এটা হলো ইন্ডিয়ার ভিতরে, ইন্ডিয়ার জায়গা এটা। এখানে একটা সীমানা আছে, এই যে এই বাগানটি পার হলেই আপনার বর্ডারটি আপনারা দেখতে পারবেন। দেখুন আপনাদেরকে দেখাই। এই যে আমরা একেবারে বর্ডারের একেবারে কাছে, মানে এর থেকে মানে কাছে আর যাওয়া যায় না। আপনারা ক্যামেরায় কতটুকু দেখতেছেন এটা আমি বুঝতে পারতেছি না, কিন্তু আমি একেবারে বর্ডারের কাছে। এই যে আপনারা দেখতেছেন তার কাটা, ওই যে টাওয়ার, ওইখানে আপনার বিএসএফরা পাহারা দেয়, মানে টহল দেয়। ওই তার কাটা ঘেঁষে আপনার রাস্তা আছে, ওই রাস্তাতে আপনার বিএসএফ বিজিবি টহল দেয়। এই যে দেখতেছেন একেবারে তার কাটা, এটা মানে একদম আমরা মানে সীমান্তের একেবারে কাছে। আচ্ছা, আমাদের ঘোরাঘুরি আপাতত শেষ। আমরা এখন এখান থেকে চলে যাব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। গন্তব্য বলতে আমরা বাসার দিকে চলে যাব আর কি। এখানে মোটামুটি অনেক সময় কাটানো হয়েছে। ভিডিওতে হয়তো অল্প দেখছেন, কিন্তু আমরা ওইখানে অনেক সময় কাটিয়েছি। এখন আমরা বাসার দিকে রওনা দিতেছি। তো এই ছিল আমাদের ঈদের ঘোরাঘুরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।